যখন রাষ্ট্র না থাকে, পার্শ্ববর্তী রাষ্ট্র তখন হায়নার রূপ নিতে পারে এবং সেই রাষ্ট্র দখল করবার জন্য তারা যে কোনো মুহূর্তে পদক্ষেপ গ্রহণ করতে পারে। এই সংবিধান যদি বাতিল হয় তাহলে রাষ্ট্র থাকে না, রাষ্ট্র না থাকলে নাম থাকে না, নাম না থাকলে বৈদেশিক যে চুক্তি আছে সেই চুক্তিগুলোও থাকে না, সকল চুক্তি বাতিল হয়ে যায়। এই প্রত্যেকটা চুক্তি নবায়ন করতে হবে, দেশের নতুন নাম নির্ধারণ করতে হবে। আর এই যে অবস্থা, এই মেসাকার অবস্থার জন্য দায়ী কে হবে এটাও নির্ধারণ করা উচিত। বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা মনে করি জাতীয় নির্বাচন আগে, কিন্তু দলীয় স্বার্থ যদি দেখি, আমি এই দুইটারই ব্যাখ্যা দিব। দলীয় স্বার্থ যদি দেখি, দলীয় স্বার্থের জায়গা থেকে তাহলে আমাদের স্থানীয় নির্বাচন প্রয়োজন, কারণ ওটার মাধ্যমে আমাদের পরিচিতিটা সব থেকে বড়ভাবে গ্রো করবে। SHEKHASINA বিনিয়োগ কাদের পাইছে? ভারতের বিনিয়োগ পাইছে। ভারত কখনো BANGLADESH এর পক্ষপাতিত্ব করবে না, BANGLADESH কে কখনো ভালো চায় না ভারত। সেই জন্য ফেনীর মীরসরাইয়ের ওখানে 900 একর প্লাস জমি তারা নিয়েছে। এটা ভারতকে না দিয়ে আমরা রাশিয়া কিংবা অন্য রাষ্ট্রকে দিতে পারতাম, সেই জায়গাটা তাদের জন্য বরাদ্দ ছিল না, এটা অন্য আরেকটা ভিন্ন রাষ্ট্রের জন্য বরাদ্দ ছিল যে এখানে একটা ইকোনমিক জোন হবে, সেই ইকোনমিক জোনে অন্য ভিন্ন রাষ্ট্ররা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করবে। কিন্তু ভারত এটা পরিকল্পিতভাবে এই BANGLADESH এর চিকন নেক হিসেবে এই ফেনীকে বেছে নিয়েছে। তারা এখানে চাচ্ছে যে এখানে একটা তারা শিল্প কারখানা করুক, সেটা নামে মাত্র হোক, BANGLADESH এর জনগণ এটা থেকে সেবা পাক বা না পাক সেটা বিষয় না, তাদের দেশের জনগণ এনে এদেশে তারা সেখানে কর্মসংস্থানে যুক্ত করবে।
এটা দলের যে আদর্শ সেটা ধ্বংস করে দেয়। উনি লেজুর ভিত্তিক কথাটাই ইঙ্গিত করেছেন। রাজনীতিতে ভালো মানুষগুলো প্রবেশ করতে পারে না, করলেও দুই একজন পিছনের সারিতে নীতিমালা কথা ছড়িয়ে এক সময় জনগণ সবই বুঝে, ভয়ে কিছু করতে পারে না। রাজনীতি একটি ভেলকিবাজি। মানে উনি লেজুর ভিত্তিক নিয়েই কথাগুলো বলেছেন। আসলে এর বাস্তবতা কি?
এখন পুরোপুরি অস্বীকার করার মতো কিছু নাই, কিছু কিছু জায়গায় দুর্বৃত্তরা থাকে, এটা একদম অস্বীকার করব না যে BANGLADESH এর কোথাও কেউ কিছু করে না।
ভালো মানুষগুলো রাজনীতিতে আসতে চায় না এই কারণেই একটা BANGLADESH এর কথা প্রচলিত আছে।
ভালো মানুষগুলো রাজনীতিতে আসে না, সেটার ব্যর্থতা ভালো মানুষগুলো আমরা মনে করি। আমরা কি ভালো না? আমরা তো পড়াশোনা করছি, আমরা তো চিন্তা করতাম সরকারি চাকরি করব কিংবা ভালো একটা পজিশনে থাকবো। সেই জায়গা থেকে আমরা তো জনগণের স্বার্থে, দেশের স্বার্থে মনে করছি যে রাজনীতি অবস্থা খুব টালমাটাল, এখানে আমাদের অবস্থান নেওয়া উচিত। আমরা সেই জায়গা থেকে আসছি রাজনীতিতে। তো সব জায়গায় নিজেদের অগ্রগামী ভূমিকা আসলে মূল্যায়ন করবে রাজনৈতিক মাঠে। আপনি যদি একজন সৎ মানুষ, ভালো মানুষ, ওনারা যদি না আসেন রাজনীতিতে, তাহলে কেউ তো আনতে পারবে না। তো এটা তো ওই রাজনীতিতে যারা আছেন তাদের তো এটা ব্যর্থতা না, ব্যর্থতা হলো যারা নিজেদের যোগ্যতা থাকতে দেশকে কিছু দিতে পারে না, জাতিকে যারা কিছু দিতে পারে না, তাদের ব্যর্থতা আমরা মনে করি।
তারা তাদের যোগ্যতা আছে, তারা মনে করলো আমরা দেশে থাকবো না, চলে গেলাম দেশের বাইরে। কেন এই কাজটা তারা কেন করছে? দেশের ব্যাড ট্যাক্সের পয়সায় তারা দেখে দেশে পড়াশোনা করছে, করার পরে চিন্তা করলো যে আমার ভালো একটা লাইফ দরকার, আমি ইউরোপে আমেরিকায় চলে যাচ্ছি, মধ্যপ্রাচ্যে চলে যাচ্ছি, সেখানে আমি ভালো থাকবো। কেন তাদের এই আচরণ? আমরা তো সেটা চাই নাই। গরিব দুঃখী টাকাওয়ালা পয়সাওয়ালা প্রত্যেকের ব্যাড ট্যাক্সের পয়সায় তারা পড়াশোনা করছে। আজকে অনেক সময় দেখি আমি মাদ্রাসা থেকে পড়াশোনা করছি, আমি ক্লিয়ার করছি যে মাদ্রাসার বিষয় নিয়ে হলে যে মাদ্রাসার ছেলেরা ভিক্ষা করে। আপনার কেন ভাই এই কথাটা বলেন? আপনার দায়িত্ব ছিল তাদের কাছে পৌঁছে দেওয়ার, আপনারা এই ব্যাড ট্যাক্সটা দেন নাই তাদের কাছে, সেই জন্য তারা আপনার কাছে আসছে। আর ওই মাদ্রাসার ছেলেটাও 1 টাকা দিয়ে একটা চকলেট কিনে, সেটা থেকে যে একটা ব্যাট যায়, সেই টাকায় আপনার ছেলের পড়াশোনা হয়, আপনার মেয়ের পড়াশোনা হয়। এটা মাথায় রাখতে হবে। আজকে যারা এলিট শ্রেণীর মানুষ, তারা মনে করে যে একদম খুব একটা ভালো কাজ করে ফেলছে, তারা দেশের বাইরে চলে গেছে, দেশকে তারা খুব একটা ভালো কিছু দিচ্ছে, রেমিটেন্স পাঠাচ্ছে। না ভাই, আপনি দেশে থাকার জন্য আপনার প্রয়োজন ছিল দেশে, আপনি দেশে থাকতেন। যারা ইউরোপে বসবাস করে তাদের মধ্যে একটা জরিপ অনুযায়ী, একটা সংস্থা জরিপ করছিলেন, BANGLADESH থেকে যারা ইউরোপে যায় আর কি উন্নত জীবনের জন্য, তাদের মধ্যে প্রায় 87% তারা এই চিন্তা করে যে আমরা ওখানেই বসবাস করব, আমরা দেশে ফিরবো না, প্রয়োজনে দেশ থেকে ফ্যামিলি আমরা ওখানে নিয়ে চলে যাব।
জি।
আর মাত্র 13% যারা, হ্যাঁ, মাত্র 13% যারা মনে করে না আমার দেশে ফ্যামিলি আছে, সেখানে আমার কিছু অর্থ পাঠাতে হবে, তো তারা কিছু রেমিটেন্স পাঠায়, এটা আমরা অস্বীকার করতে পারি না।
এবং জায়গা জমি বিক্রি করে টাকাও নিয়ে আসে, হুন্ডির মাধ্যমে টাকাও নিয়ে আসে।
এবং কিছু দেশপ্রেমিক নাগরিক আছে ইউরোপ আমেরিকায় থাকলেও রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের অবদান আছে। আমাদের কিছু ভাইয়েরা আছে যারা চায় এদেশের রাজনীতি ভালো একটা পথে চলুক, দেশের মানুষ ভালো থাকুক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে রক্ষা পাক। তো এই সকল ভাইয়েরা দেশেও রেমিটেন্স পাঠায়, পাশাপাশি রাজনৈতিক প্রেক্ষাপটে ওনাদের একটা ভূমিকা থাকে। এই হলো অবস্থা। আমি একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলতে চাই।
জি।
স্যার যেহেতু সংস্কার কমিটিতে আছেন, আমি একটা কথা বলতে চাই। আমরা এই যে বর্তমান সংবিধান, এই সংবিধান আমরা ফেলে দিতে চাই না, BNP ও চায় না, গণ অধিকারও চায় না, এরকম অনেক দল আছে তারা চায় না। হ্যাঁ, আমরা এটা সংস্কার চাই। কারা এই সংস্কার করবার অথরিটি রাখে এটাও বুঝতে হবে। এই সরকার যদি মনে করে এবং ছাত্র ভাইয়েরা যদি মনে করে তারা এটা করে শেষ করে দেবে, তাহলে আমি মনে করি এটা এক ধরনের পাগলামি ছাড়া আর কোনো ধরনের কিছু না। সংস্কার করার অথরিটি রাখে শুধুমাত্র সংসদ, পার্লামেন্টের ক্ষমতা বলে। যেহেতু স্যারও জানেন, বুঝেন, স্যার এই বিষয় সম্পর্কে অভিজ্ঞ, আমরা স্যারের কাছ থেকে জ্ঞান নেব।
তবে পার্লামেন্টবিহীন এই সরকার কিভাবে ঘোষণা করে, তারা জুলাই প্রোক্লেমেশন বলেন আর ঘোষণাপত্র বলেন, এতদিন পরে এসে জুলাই ঘোষণাপত্র দিলে কি হবে আমরা এখানে একটু উপলব্ধি করা উচিত। এই সংবিধান যদি বাতিল হয় তাহলে রাষ্ট্র থাকে না, রাষ্ট্র না থাকলে নাম থাকে না, নাম না থাকলে বৈদেশিক যে চুক্তি আছে সেই চুক্তিগুলোও থাকে না, সকল চুক্তি বাতিল হয়ে যায়। এই প্রত্যেকটা চুক্তি নবায়ন করতে হবে, দেশের নতুন নাম নির্ধারণ করতে হবে। আর এই যে অবস্থা, এই মেসাকার অবস্থার জন্য দায়ী কে হবে এটাও নির্ধারণ করা উচিত আমরা মনে করি। এবং যখন রাষ্ট্র না থাকে, পার্শ্ববর্তী রাষ্ট্র তখন হায়নার রূপ নিতে পারে এবং সেই রাষ্ট্র দখল করবার জন্য তারা যে কোনো মুহূর্তে পদক্ষেপ গ্রহণ করতে পারে। এই যে একটা ভীতিকর অবস্থায়, এই ভীতিকর অবস্থাটা তাদেরকে বুঝতে হবে। রাজনীতিতে ওই কয়েকদিন যাবৎ এসেই আমরা যদি মনে করি সব সংস্কার করে ফেলবো, না, সম্ভব না ভাই। BNP, গণ অধিকার পরিষদ সহ আরো অনেকগুলো দল বুঝে শুনে 31 দফায় ঐক্যবদ্ধ হয়েছে যে আমরা একটা জাতীয় সরকার করব। আমাদের এই জাতীয় সরকারে যদি তোমরা আসতে চাও আসো, আমরা তোমাদেরকে welcome জানাই। আমরা কাউকে ছেড়ে জাতীয় সরকার করতে চাই না। তারেক রহমান বলেছে, আমরাও বলেছি। আমরা যে তারেক রহমানের উপর ছেড়ে দিয়েছি তা না, আমরা তারেক রহমান আমাদের সাথে মিটিং করেছে, মিটিং এর পরে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্ত আমরা ঐক্যমত পোষণ করছি যে আমরা জাতীয় সরকার করতে চাই। সেই সরকারে যে কেউ আসতে পারে,
আরিফ বিল্লাহ, সেই ঐক্যমত কি আসন ভাগাভাগি? সেই ঐক্যমত কি নির্বাচন আসন ভাগাভাগি?
আসন ভাগাভাগি না, জি, নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় সরকার হবে, নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় সরকার হবে।
সেই ঐক্যমত কি নির্বাচনে আসন ভাগাভাগি?
আমাদের জায়গা থেকে আমরা আমাদের অঞ্চলে, আমাদের নির্বাচনী আসনে আমাদেরকে নিজেদেরকে পরিচিত করবার মতো, আমাদের মার্কাকে, আমাদের দলকে পরিচিত করবার মতো সক্ষমতা আছে। আর এখনকার মানুষ অনেক আপডেট, শুধু মার্কা না, মানুষকেও চিনে, এরা মানুষকেও মার্ক করে। আগে তো একসময় এই সিস্টেম ছিল না, তখন এত প্রযুক্তি ডেভেলপ ছিল না BANGLADESH এ। যদিও আমরা অনেকটাই পিছিয়ে আছি। AWAMILIG শুধুমাত্র মানে স্মার্ট ডিজিটালের নাম বলছে, বুলি ফুটাইছে, কিন্তু বাস্তবতা তার কোনো চরিত্র নাই। তারপরেও BANGLADESH কিন্তু এখন অনেকটাই আপডেট, যে জায়গা থেকে মানুষ এখন আমি আমার মতো ক্ষুদ্র ব্যক্তিকে সারা BANGLADESH এখন চিনে।
জি।
আলহামদুলিল্লাহ, আমি এটা বলি, আজকে আপনার মুখ থেকেও শুনলাম আমাকে নাকি পৃথিবীর আরো বেশ কিছু রাষ্ট্রেও চিনে। তাহলে এই যে অবস্থাগুলা, এটা আসলে বর্তমান যে একটা প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে ডিজিটালের একটা ছোঁয়া কিছুটা হলেও আমরা পাইছি। কিন্তু ডিজিটাল যে AWAMILIG যেটা করতে মানে ঘোষণা দিছে, বলছে, সেটার কোনো ছোঁয়া BANGLADESH এ লাগে না, এটা সত্য। তবে এই যে বললেন ডক্টর কামাল হোসেন সাহেব, ওনার জামানত বাজেয়াপ্ত হয়েছে, এখন আর ওই দিন নাই, এখন অনেকটাই প্রেক্ষাপট ঘুরতে পারে। এখন আমি যে জামালপুর ৫ আসনে আছি, আমি যদি মামুন ভাইয়ের বিরুদ্ধেও দাঁড়াই, এখানেও মামুন ভাইয়ের একটা বড় ধরনের ব্রেক পেতে হবে।
ফাইট হবে।
সেটা মামুন ভাইও জানে। হ্যাঁ, তো ওরকম ওই যে স্যার যেখানে আছেন, বড় ভাই যেখানে আছেন, ওই জায়গায়ও যদি আমাদের কোনো নেতা থেকে থাকে, তো উনিও যদি দাঁড়ায়, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অনেক বড় ধরনের একটা ব্রেক পাবে।
জি, ধন্যবাদ।
সেটা আসলে বিশ্বাস করা উচিত আমাদের এই মুহূর্তে।
আপনার সেই পরিপ্রেক্ষিতে যদি আরো আপনাদের দলকে গুছাতে চান, তাহলে স্থানীয় নির্বাচনগুলো যদি আগে হয়, সেই ক্ষেত্রে তো আপনাদের আরো বেশি সুবিধা হওয়ার কথা। কারণ স্থানীয় নির্বাচনে আপনাদের চেয়ারম্যান, মেম্বার আসলেন এবং তারা একটা পরিচিতি লাভ করলেন। সেই ক্ষেত্রে কি আপনারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পক্ষে?
আসলে বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা মনে করি জাতীয় নির্বাচন আগে, কিন্তু দলীয় স্বার্থ যদি দেখি, আমি এই দুইটারই ব্যাখ্যা দিব।
জি।
দলীয় স্বার্থ যদি দেখি, দলীয় স্বার্থের জায়গা থেকে তাহলে আমাদের স্থানীয় নির্বাচন প্রয়োজন, কারণ ওটার মাধ্যমে আমাদের পরিচিতিটা সব থেকে বড়ভাবে মানে গ্রো করবে। আর যদি মনে করি যে না, দেশের স্বার্থে আমাদের নির্বাচন দরকার, তাহলে জাতীয় নির্বাচন। কারণ দেখেন, যে দেশে নির্বাচিত সরকার কিংবা থাকে না, কিংবা অন্তর্বর্তীকালীন সরকার বলেন আর একটা ইয়া বলে তত্ত্বাবধায়ক সরকার বলে থাকে, সেই জায়গায় কিন্তু বিদেশি বিনিয়োগ কোনোভাবেই সেখানে হয় না, বিদেশি বিনিয়োগ হয় না। বিদেশি যে বিনিয়োগকারীরা যারা BANGLADESH এ বিনিয়োগ করতে চায়, তারা চায় নির্বাচিত সরকারের অধীনে বিনিয়োগ করতে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আজ পর্যন্ত এক টাকাও বিনিয়োগ হয় নাই। বিদেশি বিনিয়োগরা কিন্তু থমকে আছেন, ওনারা চাচ্ছে কবে নির্বাচন হবে, আর নির্বাচনের পরে ওনারা বিনিয়োগ করবে। অর্থনৈতিকভাবে BANGLADESH দুর্বল হওয়ার পিছনে কারণ হলো নির্বাচন। এই বিগত সময়ে যথাযথ নির্বাচন না হওয়ার কারণে অনেক বিনিয়োগ BANGLADESH থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখন সেটা যদি আমরা তড়িৎ গতিতে নির্বাচন না করি, তাহলে আমাদের আলটিমেটলি দেশ কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাবে, কারণ বিদেশি বিনিয়োগ থাকবে না। যেমন আমি আরেকটা কথা বলছি, SHEKHASINA বিনিয়োগ কাদের পাইছে? ভারতের বিনিয়োগ পাইছে। ভারত কখনো BANGLADESH এর পক্ষপাতিত্ব করবে না, BANGLADESH কে কখনো ভালো চায় না ভারত। সেই জন্য ফেনীর মীরসরাইয়ের ওখানে 900 একর প্লাস জমি তারা নিয়েছে। এটা ভারতকে না দিয়ে আমরা রাশিয়া কিংবা অন্য রাষ্ট্রকে দিতে পারতাম, সেই জায়গাটা তাদের জন্য বরাদ্দ ছিল না, এটা অন্য আরেকটা ভিন্ন রাষ্ট্রের জন্য বরাদ্দ ছিল যে এখানে একটা ইকোনমিক জোন হবে, সেই ইকোনমিক জোনে অন্য ভিন্ন রাষ্ট্ররা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করবে। কিন্তু ভারত এটা পরিকল্পিতভাবে এই BANGLADESH এর চিকন নেক হিসেবে এই ফেনীকে বেছে নিয়েছে। তারা এখানে চাচ্ছে যে এখানে একটা তারা শিল্প কারখানা করুক, সেটা নামে মাত্র হোক, BANGLADESH এর জনগণ এটা থেকে সেবা পাক বা না পাক সেটা বিষয় না, তাদের দেশের জনগণ এনে এদেশে তারা সেখানে কর্মসংস্থানে যুক্ত করবে, একই সাথে তাদের নিরাপত্তা স্বার্থ দেখিয়ে তাদের সেনাবাহিনী মোতায়েন করার চেষ্টা করবে, যেটা BANGLADESH এর জন্য হুমকি স্বরূপ। এবং এই কাজটা যদি তারা করতে পারে, BANGLADESH এবং এই যে চট্টগ্রাম, এই জায়গা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা 99%। একই সাথে ফেনী নদী BANGLADESH এর জন্য কোনো প্রয়োজন ছিল না, সেটি BANGLADESH এর জন্য আত্মঘাতী।